হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। থাম্বনেল দেখে এতক্ষণে হয়তো অনেকে বুঝতে পেরেছেন আমাদের আজকের আলোচনার মূল টপিক কি। হ্যাঁ, আমরা আজকে আলোচনা করব বাংলাদেশের সবথেকে চাহিদাপূর্ণ একটি প্রোডাক্ট চাল তৈরির ব্যবসা নিয়ে ও এতে ব্যবহৃত মেশিন নিয়ে। বাঙালিদের প্রধান খাদ্য ভাত, তাই আমাদের দেশে চালের চাহিদা সব থেকে বেশি। প্রাচীন যুগ থেকে আমাদের দেশের কৃষকরা হাড় ভাঙা পরিশ্রম দিয়ে ধান থেকে চাল প্রস্তুত করছে। তবে বর্তমান আধুনিক যুগে সবাই চায় কম সময়ে স্বল্প পরিশ্রমে কাজ সম্পূর্ণ করতে। সেক্ষেত্রে আমাদের সহায়তা করে বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল মেশিনারিজ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন fully automatic rice mill project. এর মাধ্যমে স্বল্প সময়ে প্রচুর পরিমাণে প্রোডাকশন পাওয়া যায়। তবে মেশিনের মাধ্যমে ধান থেকে চাল তৈরির এই প্রক্রিয়াগুলো কিন্তু বিভিন্ন রকমের সেটআপের হয়। আপনি যদি ফুললি অটোমেটিক ভাবে সম্পূর্ণ হাতের ছোঁয়া ছাড়াই কমার্শিয়ালি এই বিজনেস শুরু করতে চান, তাহলে এর সেট আপ টোটালি আলাদা হবে। আবার আপনি যদি স্বল্প পুঁজিতে ছোট আকারে ধান থেকে চাল প্রস্তুতের কাজ করতে চান, তাহলে আপনাকে বিভিন্ন কাজ ম্যানুয়ালি হাতেই করতে হবে। যারা স্বল্প পুঁজিতে এ ব্যবসা শুরু করতে চান নন কমার্শিয়ালি, তাদের জন্য mini rice mill machine setup নিয়ে আমাদের চ্যানেলে ইতিমধ্যে ভিডিও আপলোড করা হয়েছে। যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। তবে আজকে সম্পূর্ণ আলোচনাটাই হবে আমাদের fully automatic commercial setup নিয়ে। Fully automatic rice mill machine সেটআপে সবার প্রথমে আপনার প্রয়োজন হবে একটি বয়লার মেশিন। বয়লার মেশিনের কাজ হচ্ছে বয়লারের মধ্যে স্টিম তৈরি হবে, সেই স্টিমে ধানটা সেদ্ধ এবং শুকানো হবে। বয়লার দুই ধরনের হয়ে থাকে, ইন্টারনাল ও এক্সটার্নাল। যদি আপনি পার ডে পঞ্চাশ টন ক্যাপাসিটির মিল করেন তাহলে আপনার ইন্টারনাল বয়লার নিলেই হবে, আর আপনি যদি এর থেকে বেশি করেন তাহলে আপনার প্রয়োজন হবে এক্সটার্নাল বয়লার। এরপর ব্যবহার করা হয় ড্রায়ার পার বয়লিং সিস্টেম, যার মাধ্যমে চালের কোন ধরনের কালার হবে, ব্রাউন কালার না সাদা কালার, এবং এই চালটা কতক্ষণ দীর্ঘস্থায়ী হবে বা ভাত রান্না করলে কতক্ষণ থাকবে তা ঠিক করা হয়। এরপরে ধান সরাসরি চলে আসে মিলিং ঘরে চালে পরিণত হওয়ার জন্য। ধানের ধুলাবালি আলাদা করার জন্য প্রয়োজন পড়ে শার্প ক্লিনার। তারপর প্রয়োজন পড়ে থিকনেস গ্রেডার, যার মাধ্যমে চালের থিকনেস ঠিক রাখা হয়, অর্থাৎ চিকন চাল বা মোটা চাল ইত্যাদি। এরপর প্রয়োজন পড়ে হোয়াইটনার, যার কাজ হচ্ছে চাল পলিশ করা, অর্থাৎ চালকে সাদা করে তোলা। এরপর হচ্ছে রাইস গ্রেডার, এর কাজ হচ্ছে চালের ভেতরে থাকা ভাঙা চাল বা খুদ, ছোট খুদ বা বড় খুদ, এগুলোকে পরিষ্কার বা আলাদা করা। এই সকল মেশিনগুলোই কোয়ালিটি, কোম্পানি এবং মডেল, প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। এর প্রাইস, ডাইমেনশন, ওজন সবকিছুই ভিন্ন ভিন্ন হয়। এই সকল মেশিনই হচ্ছে কমার্শিয়াল থ্রি এইটটি বা ফোর ফোরটি লাইনের মেশিন। একটা মেশিনে সবসময় সম্পূর্ণ ডিটেলস দেওয়া কখনোই পসিবল হয় না, কোনো ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে।
এছাড়াও ভিডিওটি অনেক বেশি লং হয়ে যেতে পারে, তাই আপনারা যারা এ ধরনের rice mill প্রজেক্ট করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। যে সকল উদ্যোক্তা ভাইরা rice mill project set করতে ইচ্ছুক কিন্তু সঠিক গাইডলাইন অথবা মার্কেটিং নলেজ না থাকার কারণে এ ধরনের বিজনেসে আগাতে ভয় পাচ্ছেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।